ও, দিয়ে মেলা হয়ে গেল, রাস্তার গল্প শেষ?
হ্যাঁ, বন্ধ।
এখানে বসেই লিখেছেন ভগবান শ্রীকৃষ্ণ। আপনাদের এটাই পরিবর্তন। জয়দেবের কেন্দুলি মৎস্য বাজার আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এলাম যখন একটু দেখিয়ে দিই চারিপাশটা ঘুরে। এই যে নির্মল জয়দেবের মেলা প্রস্তুতি চলছে। 14 তারিখ থেকে তো মেলা, কবে কি হচ্ছে আমি সবটাই বলে দিচ্ছি, চলুন। চলছে জয়দেবের কেন্দুলি মেলার, প্রায় 2.5 থেকে 3 লক্ষ ভক্তের সমাগম হয়। অর্থাৎ 14 তারিখ থেকে মেলা, 13 তারিখ থেকেই এখানে লোকজন আসতে শুরু করবে। বন্ধুরা, আপনাদেরকে গোটাটাই দেখাবো। এবছর অনেক কিছু জিনিসের পরিবর্তন হয়েছে, আমার ভিডিওতে আপনারা সবই জানতে পারবেন। হ্যাঁ, যেটা বলছিলাম যে জয়দেব এই কেন্দুলি অর্থাৎ অজয় নদের তীরে জন্মগ্রহণ করেন। তা 600 বছরের পুরনো এই মেলাটা। তার বাবার নাম ভোজদেব এবং মায়ের নাম বামাদেবী। তার গীতগোবিন্দম কাব্যটা অনেকটা মেঘদূত, কালিদাসের মেঘদূতে যেরকম গীতিকাব্যের ব্যবহার করা হয়েছে, এর মধ্যেও সেরকম গীতিকাব্যের প্রভাবটা খুব বেশি পরিমাণে দেখা যায়। দেখুন, এইখানে গানের আসর বসবে, অর্থাৎ বাউল, কীর্তন, এগুলো সারা রাত ধরেই চলে। প্রচুর ভক্তবৃন্দ, সাধু সন্ন্যাসী এখানে উপস্থিত হয় মেলার সময়তে বন্ধুরা। এখন দাদারা সব কাজ করছে। আপনাদেরকে আগে থেকে এসে যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য একটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। চারিধারটা দেখে নেন, বিশাল বিশাল এক একটা প্যান্ডেল, লক্ষ লক্ষ লোক আসে তো। গঙ্গাসাগরের মেলার পরেই দ্বিতীয় হচ্ছে আমাদের এই জয়দেবের মেলাটা, দেখে নেন। খ্রিস্টীয় দ্বাদশ শতাব্দীর শেষ ভাগের দিকে লক্ষণ সেনের রাজসভায় যে পাঁচজন পঞ্চরত্ন ছিলেন তার মধ্যে উল্লেখযোগ্য জয়দেব। ঠিক খ্রিস্টীয় দ্বাদশ শতাব্দীর শেষের দিকেই তিনি গীত গোবিন্দম কাব্য লেখেন। তাহলে আমরা মনে করতেই পারি যে তার জন্মটা খ্রিস্টীয় দ্বাদশ শতাব্দীতেই হয়েছিল। বন্ধুরা, এই গীত গোবিন্দম কাব্যটা হচ্ছে টোটাল 12টি সর্গ, 80টি শ্লোক এবং 24টি এখানে গানের ব্যবহার করা হয়েছে। অসাধারণ। আপনারা যদি এর দ্বাদশ অধ্যায়টা পড়েন অনেক কিছু জিনিস জানতে পারবেন। তা এই গীতগোবিন্দম কাব্যের মধ্যে আমরা পাই টোটাল তিনজন ব্যক্তি, তার মধ্যে একজন সখী রাধা এবং কৃষ্ণ, টোটাল তিনজন। এখানে ভগবান শ্রীকৃষ্ণের বসন্তের অর্থাৎ যে লীলা তিনি বসন্তকালে করেছিলেন সেই লীলাটাকে কেন্দ্র করেই আর কি কবি জয়দেব এই গীতগোবিন্দম কাব্যটা লেখেন। এবং এখানে আমরা দেখতে পাই রাধা কৃষ্ণের একদিকে যেমন বিরহটাকে তিনি তুলে ধরেছেন, অপরদিকে তাদের যে মিলন সেটাকেও তিনি খুব সুন্দরভাবে তার কাব্যে ফুটিয়ে তুলেছেন।
বৈষ্ণব পদ, যে সমস্ত পদগুলি বাংলায় রচিত হয়েছিল সেই সময়, তার মধ্যে কিন্তু সংস্কৃত গীতগোবিন্দ হলেও তার প্রভাবটা অনেক অংশে ছিল এবং তাকে কেন্দ্র করেই আর কি বাংলাতে একাধিক বৈষ্ণব যে পদগুলি রচিত হয় আর কি, হ্যাঁ, এই জয়দেবের গীত গোবিন্দর হাত ধরেই আর কি। চলো তোমাদেরকে এবার এই নদীটা একটু দেখিয়ে নিয়ে আসি। একটা দারুণ জিনিস দেখাচ্ছি, দেখুন, শিল্পী মথু বাদ্যকরের হাতে তৈরি হচ্ছে জয়দেব এবং পদ্মাবতীর মূর্তিটা। এখনও রেডি হয়নি, আস্তে আস্তে রেডি হয়ে যাবে। 14 তারিখে মকর সংক্রান্তি স্নানের মাধ্যমে এইখানে জয়দেবের মেলার সূচনা হয়, প্রতি বছরই হয়ে থাকে, 600 বছর ধরে হয়ে আসছে। আপনার নামটা কি?
আমার নাম মথুর বাদ্যকর।
আপনি কত বছর ধরে বানাচ্ছেন এটা?
22-23 বছর হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, এখন সম্পূর্ণ রেডি হতে মোটামুটি কতদিনের মধ্যে রেডি হয়ে যাবে?
প্রায় 5 দিনের মধ্যে।
5 দিনের মধ্যে কমপ্লিট, আমরা এসে দেখতেই পাবো না?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই দেখুন পদ্মাবতীর মূর্তিটাকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে একটা মহাদেবকে আপনাদেরকে দেখাচ্ছি। দাদা বললেন মহাদেবকে একবার দেখিয়ে দাও। এই দেখো, হয়ে যাবে রেডি। আমি একটু আগেই এসেছি, আস্তে আস্তে চলে আসছে লোক। আচ্ছা, এই যে নদীটা দেখাবো বলছিলাম না, এই যে সেই অজয় নদী, এই দেখো, দেখো অজয় নদীর জল কীভাবে, ওদিকে যাবো কি করে? এই দেখো বন্ধুরা, তোমাদেরকে একটু নেমেই দেখাচ্ছি। দেখো গপ গপ করে জল আসছে। আগে এই যে কাঁচা কাঁচা এই যে রাস্তাগুলো আছে না, এই কাঁচা রাস্তা দিয়েই আমাদেরকে আসতে হতো। এখন তো কাজ হচ্ছে কনস্ট্রাকশনের, দেখো রোডগুলো সব তৈরি হচ্ছে, সব পাকা হবে, এদিক দিয়ে রাস্তা হবে, এদিক দিয়ে আসতে হতো। আমরা তো অন্য রাস্তা দিয়ে এলাম বন্ধুরা। কত সুন্দর লাগছে চারিধারটা। এখানে বস্তা, মানে বালির বস্তা দিয়ে ইয়ে করেছে যাতে নামতে সুবিধা হয়। এসব রোডগুলো সব হবে বন্ধুরা আস্তে আস্তে, সব কাজকর্ম চলছে। শিল্পীরা সব প্রতিমা তৈরিতে ব্যস্ত আর কি। দেখো কত সুন্দর। এটা কি ঠাকুর বানাচ্ছেন? এটা কালী তৈরি হচ্ছে, মানে বিভিন্ন ধরনের মূর্তি থাকে না, ও মেলাতে বিভিন্ন মূর্তি থাকে, সেগুলো তৈরি করা হচ্ছে এখানে। ওখানে তো আপনাদেরকে জয়দেব, পদ্মাবতী এবং মহাদেবকে দেখালাম। এখানে দাদা দেখুন কি সুন্দর কালী তৈরি করছে, 4-5 দিনের মধ্যে রেডি হয়ে যাবে। এক একটা শিল্পী এক একটা দিক দিয়ে পারদর্শী, কেউ মুখমণ্ডল ভালো তৈরি করে, কারোর বডি স্ট্রাকচার ভালো হয়, কেউ চোখ আঁকে ভালো, এক একজন এক এক রকম দিক দিয়ে পারদর্শী। দেখুন সবাই কাজে ব্যস্ত আছে। চলো আস্তে আস্তে দেখাই তোমাদেরকে।
তবে শিল্পীরা সব কাজে ব্যস্ত বন্ধুরা। এদিকে তো সমস্ত কাজকর্ম চলছে, জেসিবি দিয়ে সমস্ত মাটিগুলোকে ঠিকঠাক করা হচ্ছে, রাস্তাগুলোকে, যাতে চলাচলের কোনো অসুবিধা না হয় মানুষজন। সেই দিক দিয়ে বিচার করেই দায়িত্ব সহকারে এই কাজগুলো করা হচ্ছে। যেটা বলছিলাম, তাহলে মহাপ্রভুর মোটামুটি জন্মের 300 বছর পরে কিন্তু এই গীত গোবিন্দটা রচনা করা হয়েছিল। তা শোনা যায় নাকি গীত গোবিন্দের যে শেষ যে শ্লোকগুলো, ওইগুলো তিনি লিখে যেতে পারেননি, ওগুলো নাকি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ শেষ যে পদ সেটা নাকি লিখেছিলেন, লিখে শেষ করেছিলেন। দেখো কত সুন্দর কাঁচা মাটির রাস্তা দিয়ে বন্ধুরা এগিয়ে চলেছি। তোমাদেরকে আজকে জয়দেবের মেলার প্রস্তুতি এবং এখানকার মেলাতে এবার কি কি রদবদল হচ্ছে না আগের মতোই হবে, সেইগুলোই আর কি জানাবার জন্য আমি চলে এলাম। এগুলো রাস্তা হচ্ছে না ভাই? আচ্ছা আচ্ছা, এই যে দেখছো সব রাস্তার কাজ চলছে। গপ গপ করে জল বেরোচ্ছে ওখান দিয়ে, দারুণ লাগছে দেখে। দেখেছো দুদিক দিয়ে নদী, খরস্রোতা নদী, স্রোতের বেগ একবারে ভয়াবহ। যদি কিছু পড়ে যায় বা আমি পড়ি আর পাওয়া মুশকিল। দারুণ লাগছে আমার এখানে এসে। তোমাদের কেমন লাগছে ভিডিওটার মাধ্যমে দেখে আমাকে একটু কমেন্ট করে বলো তো। আমার তো দারুণ লাগছে। এই দেখো, দেখো, এই দেখো বন্ধু, গপ গপ করে জল। এই দেখো কীভাবে জল বেরোচ্ছে, দেখো, দেখেছো জলের স্রোত? দেখো, গপ গপ করে জল বেরোচ্ছে, দারুণ লাগছে চারিধারটা। জুম করে নি। দারুণ লাগছে সত্যি, তুলনা নেই। এই রাস্তাগুলো নির্মাণ হলে মানুষজনের আরও সুবিধা হবে। দেখো কিভাবে যাচ্ছে কষ্ট করে করে, এইভাবে যেতে হচ্ছে বন্ধুরা। এই দেখো, দেহি পদ পল্লব মুদারম, শ্রীরাধার চরণ যুগল যখন ভগবান শ্রীকৃষ্ণ জড়িয়ে ধরে, সেইটাকে কবি জয়দেব কিভাবে তার এই গীত গোবিন্দ লিখবে সেই ভাষাটাই খুঁজে পাচ্ছিলেন না। তিনি নিজে নিজে লজ্জিত বোধ করছিলেন। তখন তিনি নাকি এই পদটাকে অসমাপ্ত করেই গঙ্গায় স্নান করতে যান। ঠিক সে সময় ভগবান শ্রীকৃষ্ণ কবি জয়দেবের রূপ ধারণ করে তার কুঠিরে গিয়ে এই দুটি পদ, অর্থাৎ দেহি পদপল্লব মুদারম, এটা লিখে দেন, লিখে শেষ করেন এবং তার পত্নী অর্থাৎ পদ্মাবতীর কাছে আহার সংগ্রহ করে খেয়ে তিনি চলে যান। পরে যখন জয়দেব সেই স্থানে এসে তার কাছে খেতে চায়, তখন পদ্মাবতী যখন বলে, তুমি তো একটু আগে খেয়ে গেলে, তখন তিনি ঘরের মধ্যে ঢুকে গিয়ে দেখতে পান যে তার পদ দুটো যেটি তিনি অসমাপ্ত করেছিলেন সেটি লেখা হয়ে গেছে। তিনি বুঝতে পারেন এটি ভগবান শ্রীকৃষ্ণের লীলা ছাড়া আর কিছুই নয়। খুবই অসাধারণ মনের একজন ব্যক্তিত্ব ছিলেন এই জয়দেব আর কি। এরা সবাই ভালো, কবি জয়দেব, বিদ্যাপতি, পরপর যারা যারা এসছে আর কি। হ্যাঁ, তা আজকের আমার উপস্থাপনা ছিল যে 2026 জয়দেবের মেলার যে পূর্ব প্রস্তুতিটা চলছে এই কেন্দুলিতে, সেটা তোমাদেরকে দেখাবো বলে। তাই এসে আমি যা যা দেখলাম মোটামুটি তোমাদেরকে তুলে ধরেছি। এবার চলো মন্দিরের ভিতরে গিয়ে একটু দেখাই মেন জায়গাটা। এই দেখো, এই অবধি রাস্তার কাজ কমপ্লিট হয়েছে, এর উপরে আবার পিচ দিয়ে ঢালাই করা হবে, পুরোটা এখনও হয়নি। এরপর থেকে আবার এই দেখো কাজকর্ম চলছে, খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। সামনেবার এসে আমরা দেখতে পাবো, এই আশা করা যায়। চলো, এই রাস্তাটা কি মেলার আগেই কমপ্লিট হবে, কি মনে করছেন?
হ্যাঁ, মেলার আগে কমপ্লিট হবে।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি দাদা?
আমার নাম মধু মণ্ডল, আমি জয়দেব বাসিন্দা।
আপনি এখানকার কি বাসিন্দা তো? ও আচ্ছা আচ্ছা, তা এই রাস্তাটা কদিন ধরে কাজ হচ্ছে?
এই রাস্তা মোটামুটি এক সপ্তাহ।
ও, তাহলে তো মানুষজনের যাতায়াতের সুবিধাই হবে কমপ্লিট হয়ে গেলে।
সুবিধা বলতে গেলে এই রাস্তাটা শুধু অনলি মানে মেলা পারপাসের জন্য করছে।
ও, দিয়ে মেলা হয়ে গেল, রাস্তার গল্প শেষ।
হ্যাঁ, বন্ধ হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না একদিন একদিন তো কমপ্লিট হবেই।
না, কমপ্লিট হবে না, এটা আপনার রাস্তাটা ছিল, ওই ব্রিজ হওয়ার পর ব্রিজ হয়ে যাওয়ার জন্য এই রাস্তাটা বন্ধ হয়ে গেছে।
ও ও আচ্ছা, তাহলে তো খুব অসুবিধা গো মানুষজনের যাতায়াত করা।
না, অসুবিধা হয় বলতে ব্রিজ হয়ে গেছে, যার জন্য এইটা রাস্তাটা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ব্রিজ হয়ে গিয়ে সুবিধা হয়েছে একদিকে, একদিকে আবার এই দিক দিয়ে তোমার এই রাস্তা কমপ্লিট না হওয়া অবধি অসুবিধা।
এই রাস্তাটা, হ্যাঁ, এই রাস্তাটা বন্ধ হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা চালু হলে আবার সুবিধা হবে।
হ্যাঁ, এই রাস্তাটা মানে কিছু লোকের সুবিধা হবে ওই পারের, মানে এই ধারে পাশে যতগুলো যেসব গ্রামগুলো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, ঠিক আছে।
বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, ল্যাংড়া খোড়া থেকে খুবই সাবধান, খুব বিপজ্জনক এরা। সেজে গুজে বসে থাকে বহুরূপীর মতো এবং লোকের কাছে পয়সা আদায় করে, চুরি ছিনতাই নাকি হয়। এখানে আমাকে একজন বললো, সেটাই তোমাদেরকে জানালাম। চলো তোমাদেরকে দেখাচ্ছি পরপর গিয়ে, দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না, অনেক কিছু জিনিস বাকি আছে এখনও তোমাদেরকে দেখাবার বা শোনাবার। বহরমপুর থেকে স্টেট বাসে করে 81 টাকা দিয়ে আমি সিউড়ি বাস স্ট্যান্ডে এসে নেমেছি দুপুর 1টার সময়। দিয়ে ওখান থেকে 1টা 16-তে আর কি 30 টাকা দিয়ে এই জয়দেব মোড়ে আমাকে নামিয়ে দিল। ওখান থেকে আমি 20 টাকা দিয়ে এই জয়দেবের মেলার এখানে চলে এসেছি। বন্ধুরা, তোমরা ওইভাবে এসো যারা মুর্শিদাবাদ দিয়ে আসবা। আমি যেহেতু বহরমপুর থেকে এসেছি ওইভাবে তোমাদেরকে বললাম, আমি এইভাবেই এসেছি আর কি। বন্ধুরা, এবার তোমাদেরকে এখানকার মন্দিরগুলো দেখাই। এবার বেশ কিছু পরিবর্তন এই মেলায় এবার হয়েছে, সেগুলো তোমাদেরকে জানাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। ভগবান সহস্র এই স্থানে লিখিয়াছিলেন দেহি পদ পল্লব মুদারম, জয়দেব পদ্মাবতীর মিলন মন্দির। এই দেখুন বাবা কুশেশ্বরনাথের মন্দির, কি অসাধারণ লাগছে।
দেহি পদ পল্লব মুদারম, এই যে আপনাদেরকে একটু আগে বললাম পদটার কথা, এখানে বসেই লিখেছেন ভগবান শ্রীকৃষ্ণ জয়দেবের বেশ ধরে। জয়দেব এবং পদ্মাবতীকে আপনারা দেখছেন, এই দেখুন কত সুন্দর লাগছে। এবার এটা একটু দেখিয়ে দিই। এখানে একটা গাছ আছে, এটা কিসের গাছ? ও দেখো বেল ধরেই আছে, বেলের গাছ, অনেক পুরনো গাছটা।
ওটা ষষ্ঠী।
না না, এত তাড়াতাড়ি বেল ধরতো না। এটা ষষ্ঠী তলা তাই বলছে। এখানে দেখুন দুটো শিব মন্দির আছে, একটা রামেশ্বর আর একটা রত্নেশ্বর শিব মন্দির, জোড়া শিব মন্দির আর কি, নামটা আলাদা। এখানে বট অশ্বত্থ পাকুড়ের দেখুন গাছটা।
তাল গাছ।
কোনটা?
এই দুটো। আর দুটি তাল।
ও, এই দেখেন এখানে তাল গাছ আছে
বট গাছের পরে।
বট গাছের ওপরে। অত সুন্দর লাগছে দেখতে, একবারে ইউনিক জিনিস দেখলাম, বটের ওপরে তালের গাছ, দারুণ লাগছে দেখতে বন্ধুরা। এবার ষষ্ঠী তলাটা একটু দেখিয়ে দিই চলো তোমাদেরকে। মা ষষ্ঠী তলা, এই দেখো এটা মা ষষ্ঠী তলা, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম এক ঝলক। আর একটা মন্দির দেখাবো, দারুণ জায়গাটা গো বন্ধুরা, খুবই সুন্দর লাগছে আমার এখানে এসে আজকে। একটা ইউনিক জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে প্রভু জয়দেবের পা ধোয়া শিলা। এখানে বসে তিনি পা ধুতেন। অসাধারণ, ভালো করে দেখে নেন জয়দেবের পা ধোয়া শিলা আপনাদেরকে দেখালাম। জয় বাবা। স্যার কোথা থেকে এসছেন?
আমরা নদিয়ার থেকে।
নদিয়া থেকে। প্রতি বছর আসেন না এই বছর প্রথম?
না, এই নূতন এসছি।
নতুন এলেন? কারোর মুখে শুনে এলেন না আগে থেকে আপনি জানতেন?
না, আমরা এখানে একটা অনুষ্ঠানে এসেছি, প্রোগ্রাম, সেই প্রোগ্রামের থেকে এখানে এসেছি।
হ্যাঁ, ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই বছরই প্রথম না?
প্রথম।
আচ্ছা, আপনার নামটা কি স্যার?
হ্যাঁ, ভবানী দাস।
নাম? আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দেখুন ঘুরে ঘুরে দেখুন। বাবা কুলেশ্বরনাথ শিব মন্দিরকে দর্শন করার পর এবার আমরা এগিয়ে যাচ্ছি, আপনাদেরকে এর থেকেও ভালো আর একটা মন্দির দেখাচ্ছি, চলুন গিয়ে দেখুন। সব রেডি করা হচ্ছে, প্রস্তুতি চলছে। মকর সংক্রান্তির পুণ্যস্নানের মধ্যে দিয়ে যে 3 দিন ব্যাপী জয়দেবের যে মেলার এখানে আয়োজন করা হয়, অর্থাৎ তার জন্মস্থানে, আমরা তো জানি প্রতি বছর লক্ষ লক্ষ ভক্তবৃন্দ এখানে এসে উপস্থিত হয়। তা তারই সূচনা পর্বের কিছুটা আপনাদেরকে দেখাচ্ছি। একটা ভিডিওতে গোটাটা দেখানো সম্ভব না, কেননা ভিডিওটা বিশাল বড় হয়ে যাবে। চলুন আমি আপনাদেরকে অবশ্যই দেখাচ্ছি যতটা পারছি। মেন জিনিসটা এখনও দেখাবার বাকি আছে বন্ধুরা।
কাকা কোথা থেকে এসছেন? ও, কাকা বসে আছে। উপযুক্ত শৌচ, এই যে শৌচবিহীন প্লাস্টিক বর্জিত জয়দেবের মেলা। এটা একটা গেস্ট হাউস। এখানে আমাকে বলল যে সরকারি লোক ছাড়া আমরা থাকতে দিই না। এই দেখেন, এটা একটা গেস্ট হাউস। আপনারা যারা চাকরি বাকরি করেন অবশ্যই এসে এখানে থাকতে পারবেন, আগে থেকে একটু যোগাযোগ করে নিয়েন। শৌচালয়েরও ব্যবস্থা আছে পুরুষ এবং মহিলাদের, কোনো অসুবিধা হবে না বন্ধুরা। এবার আপনাদেরকে জানাচ্ছি আপনারা সম্পূর্ণভাবে নির্খরচায় কোথায় থাকবেন এখানে এসে, সেটাই জানাচ্ছি, চলুন। বন্ধুরা, তোমরা যে মঞ্চগুলো দেখলে তৈরি হচ্ছে, ওখানে এসে তোমরা থাকতে পারো সম্পূর্ণ ফ্রিতে, সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম। চলো তোমাদেরকে এবার মেন মন্দিরটা গিয়ে একটু দেখাই। মঞ্চটা তোমরা দেখে নাও, যেখানে বাউল এবং কীর্তনের গানগুলো হয়ে থাকে মেলার সময়। নতুনভাবে কনস্ট্রাকশনের কাজ করা হয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ টিনগুলো সব পাল্টানো হয়েছে, রং টং করেছে। কিছু কিছু টিনে মরচে লেগে গেছিলো, ওগুলোকে পাল্টেছে। মেলার সময় সব বাউল গান কীর্তন সব আসর বসে এখানে। বাউল মঞ্চ তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম এটাও। এবার চলো মেন মন্দিরটা একটু দেখিয়ে দিয়ে চলে যাব। আপনাদেরকে এবার দেখাতে চলেছি এখানকার প্রসিদ্ধ রাধা বিনোদের মন্দির, যেটা জয়দেবের আর কি জন্মভিটের উপরে তৈরি করা হয়েছিল। 1683 খ্রিস্টাব্দে বর্ধমানের মহারাজা কীর্তিচাঁদ বাহাদুর এই নবরত্ন মন্দিরটাকে তৈরি করেন। এবার আপনাদেরকে দেখাচ্ছি মন্দিরটা, দেখুন। আপনাদেরকে এবার একটু মন্দিরটা দেখাই। এখানে আপনারা দেখুন নটা চূড়া দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় নবরত্নের মন্দির, নয় চূড়া বিশিষ্ট মন্দির। সামনে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, কি অসাধারণ লাগছে দেখে। মন্দিরের গায়ে আপনারা ভগবান বিষ্ণুর 10 অবতারের সাথে সাথে রামায়ণ মহাভারতের বিভিন্ন কাহিনী ফুটে উঠেছে, একটু লক্ষ্য করুন বন্ধুরা। টেরাকোটার কাজগুলো একটু দেখুন, অসাধারণ, তুলনা নেই। এবার ভেতরে ঢুকে একটু আপনাদেরকে দেখাই। এখানে জয়দেব আর পদ্মাবতীকে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেছেন? এবার আস্তে আস্তে দেখে নেন অন্যান্য যে সমস্ত ঠাকুরগুলো সিংহাসনে আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। অসাধারণ লাগছে দেখে সত্যি। মন্দিরের চূড়াটা যা লেগেছে না দেখে আমার দারুণ লেগেছে, অসাধারণ। এখানে কি কি ঠাকুর আছে স্যার?
এখানে আছে জয়দেবের সেবিত বিগ্রহমূর্তি রাধা বিনোদ, রাধা গোবিন্দ চাঁদ।
ও ও
হ্যাঁ, রাধা বিনোদের মন্দির। এই জয়দেব পদ্মাবতী।
এখানে কি? আচ্ছা আচ্ছা, আরে পদ্মাবতী, এটা জয়দেবের হাতে প্রতিষ্ঠা করা।
হ্যাঁ,
আচ্ছা, রাধা বিনোদ ঠাকুরকে দেখছি আমরা না? আর এটা
রাধা, এটা রাধা মাধব, রাধা গোবিন্দ।
রাধা গোবিন্দ এবং রাধা মাধব, এইগুলো জয়দেবের হাতে প্রতিষ্ঠা করা যে মূর্তি আপনাদেরকে দেখালাম। এখানেও দেখুন জয়দেব আর পদ্মাবতীকে আপনারা দেখতেই পাচ্ছেন।
জয়দেব পদ্মাবতী।
এই ঠাকুরমশাই, আপনার নামটা কি?
আমার নাম জয়দেব মন্দির সেবায়িত পুরোহিত।
আচ্ছা আচ্ছা।
বেণীমাধব অধিকারী।
ও, মোটামুটি 14 তারিখ থেকে আপনাদের সম্পূর্ণভাবে স্টার্ট।
14, 15, 16।
হ্যাঁ, 3 দিন হয়।
না, 3 দিন মেলা, কিন্তু থাকবে 18 পর্যন্ত।
হ্যাঁ। 18 অবধি থাকবে না?
13 থেকে স্টার্ট, 13, 14, 15, 16, 17, 18।
ও, এইবার এই পরিবর্তনটাই হচ্ছে, অন্যান্য বার হয় না, এবার বাড়িয়েছেন না?
এবারে হয় না, এবারে এই পরিবর্তন হয়েছে যে 13, 14, 15, 16, 17, 18।
ও আচ্ছা আচ্ছা।
এবার দুদিন বাড়তি দিয়েছে।
দুদিন বাড়তি আপনাদের, এটাই পরিবর্তন। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।